আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এই গরমে কমফোর্টেবল থাকার জন্য একটি trouser খুঁজে থাকেন তাহলে এই কম্বো অফারটি আপনার জন্য। আজকের এই কম্বো অফারে পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি, তিনটি trouser এর কম্বো অফার। এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ড, তিনটি কালার আর হচ্ছে চারটি সাইজের। এই trouser টি যারা মাল্টিপারপাস ইউজ করতে চান, জিম, খেলাধুলা এবং রেগুলার ইউজ করার জন্য, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আজকের এই কম্বো অফারে আপনারা প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনের ডিজাইন করা আছে, কতটা চমৎকার লাগছে। আর এখানে যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন প্রিন্টটা হচ্ছে রাবার প্রিন্ট, যা কখনো নষ্ট হবে না। আর এই trouser এর সাথে দুই পাশে দিকে কিন্তু জিপার পেয়ে যাবেন, জিপারটি থাকবে স্টিল এন্ড স্টিলের, যা কখনো নষ্ট হবে না। আর এই trouser আপনার জস্টিংটা যে পেয়ে যাবেন এটা কিন্তু এখানে স্টিল থাকবে। আর এখানে থাকবে একটা ক্যাপ, এই ক্যাপের কিন্তু আপনার trouser টা পরে খুবই কমফোর্ট ফিল করবেন। আর এই trouser আপনার পিছনে যে আপনার পার্টটা পেয়ে যাবেন এটা কিন্তু থাকবে একদমই সলিড কালার, আর পিছনে কিন্তু চমৎকার একটি পকেট পেয়ে যাবেন। পকেটটা থাকবে কিন্তু যথেষ্ট স্পেস, এখানে কিন্তু আপনি ওয়ালেট ক্যারি করতে পারেন, কোনো সমস্যা হবে না। আজকের এই কম্বো অফারে দেখতে হলে প্রথম এই trouser টি। আর আজকের এই কম্বো অফারে আমাদের প্রত্যেকটা trouser এর যে ফ্যাব্রিক্সটা থাকবে ফ্যাব্রিক্সের চাইনা ম্যাশ ফ্যাব্রিক্স, একটা জিএসএম হবে দুইশো বিশ, যা গরমের জন্য খুবই কমফোর্টেবল। আর এই trouser এ কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে সিঙ্গেল পার্টের থাকবে। আর আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser টি যদি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে navy blue colour, navy blue colour এবং অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে যে আপনি প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা তো হচ্ছে রাবার প্রিন্ট, যা কখনো নষ্ট হয় না, আমরা হান্ড্রেড পার্সেন্ট বরাবর গ্যারান্টি দিয়ে থাকি। আর এই trouser এর কিন্তু দুই পাশে দুই পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন স্টিল স্টিলের জিপার, জিপারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল। আর এই trouser এ কিন্তু আপনার পিছনে পেয়ে যাবেন একদমই সলিড, আর পিছনে কিন্তু বরাবরের মতো পকেট পেয়ে যাবেন, যা দেখতে খুবই চমৎকার লাগছে। আজকের এই কম্বো অফারে আপনারা দেখতে পেলেন দুই নম্বর এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser টি দেখতে যাই তাহলে আজকের এই কম্বো অফারে আপনার তিন নম্বর যে চমৎকার trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ এবং নেভি ব্লুর কম্বিনেশনে চমৎকার একটি ডিজাইন করা আছে, যা দেখতে খুবই চমৎকার লাগছে। আজকের এই কম্বো অফারে এই তিন নম্বর trouser এ কিন্তু দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে থাকবে কিন্তু সুন্দর দুটি জিপার। আর এই trouser এ আপনার পিছনের পাটা কিন্তু একদম বরাবরের মতো সলিড পেয়ে যাবেন, আর পিছনে কিন্তু একটা পকেট রয়েছে, যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে, আপনি কিন্তু ওয়ালেট ক্যারি করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা trouser এর সাথে কিন্তু রাবার পেয়ে যাবেন, ইজিলি কিন্তু আপনারা পরতে পারেন, পরতে খুবই কমফোর্ট লাগবে। আজকের এই কম্বো অফারে দেখতে পেলেন এই trouser টি। আর আমাদের প্রত্যেকটা trouser এর জিএসএম হবে কিন্তু দুইশো বিশ, আর যা গরমের জন্য খুবই পড়তে খুব কমফোর্টেবল হবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে অর্ডার করে ফেলুন, ওখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা কিন্তু এখনই অর্ডার করতে পারেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।